আরবের বিখ্যাত মিষ্টি এই বাসবুসা দেখুন কতটা রসালো আর কতটা নরম হয়েছে। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই বাসবুসা করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি। এবারে দেব হাফ বাটি চিনিকে গুঁড়ো করে নিয়েছি সেই চিনিটা, স্বাদ মতো নুন, দেব চার চামচ সাদা তেল। এবারে সুজির সঙ্গে তেলটাকে খুব ভালো করে একটু মেখে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেব এক বাটি দুধ। যে বাটির মাপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেই এক বাটি দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে এসেছি, দেখুন সুজিটা কতটা ফুলে গেছে। সুজিটা আবারও একবার মেখে নেব। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা বড় এলাচের দানা বার করে নিয়েছি, সেটা একটু থেঁতো করে এই মধ্যে দিয়ে দেব, সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সুজিটাকে একটু ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম হবে। সুজি ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবারে আমি একটা থালা নিয়ে নেব, তার মধ্যে থেকে তার মধ্যে আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এবারে এই থালার মধ্যে সুজির ব্যাটারটা আমি দিয়ে দেব। এবারে থালাটা একটু ট্যাপ করে নেব।
আমি গ্যাসে আগে থেকেই কড়া বসিয়ে রেখে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে থালাটাকে আমি বসিয়ে দেব। এবার এটা ভাপে হতে দেব, একটা থালা চাপা দিয়ে দেব। এবার আমি একটা বাটি বসিয়ে নেব। বাটির মধ্যে দেব হাফ বাটি চিনি। যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে হাফ বাটি চিনি নেব আর হাফ বাটি জল দেব, দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরাটা একটু চ্যাটচ্যাটে হলেই হয়ে যাবে, এক তার দু তার লাগবে না। দেখুন চিনির শিরাটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নামিয়ে রেখে দেব। দেখুন সুজিটা আমার কতটা ফুলে গেছে। এটা আমি এবার চেক করে নেব। দেখুন একটা ছুরি দিয়ে চেক করে নেব। দেখুন এটা আমার ভাপে হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণের জন্য আমি ভাপে রেখে দেব। একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য আমি ভাপে আরেকটু রেখে দেব। দেখুন এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে এটা আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে যে চিনির শিরাটা করে রেখে দিয়েছিলাম সেই চিনির শিরাটা এর ওপর দিয়ে দিয়ে দেব। এবারে এর ওপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। দেখুন আমার বাসবুসাটা হয়ে গেছে। আরবের বিখ্যাত মিষ্টি বাসবুসা বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা নরম হয়েছে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।